গাইস এখন বৌদির বাড়ি আসছি, একটা পাশের বাড়িতে। তো এখন এখানে আমাকে ছাতু আর দুধ দিয়েছে খাওয়ার জন্য। আর এইদিকে দেখো আহ সবজি কাটছে, আর আমার পাকা বুড়ি এটাও খাবে, তুমি খাবে না? আর দেখো এই যে এই হচ্ছে আজকে আমার সারাদিনের কাজ।
ওদিকে দেখো, ওদিকে দেখো।
তো আবার পরে কি হচ্ছে দেখাচ্ছি। ওই যে পাকা বুড়ি ভিডিও দেখবে। এই দেখো আমাদের রাস্তাটায় পাথর ফেলছে, পাথরগুলো বসিয়ে দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। এই দেখো বৌদির বাড়িতে এগুলো সব নিয়ে আসলাম আমি আমাদের বাড়ির থেকে, বাড়ি গাছের লঙ্কা। আর এই যে ও হচ্ছে রান্না বসাইছে, আজকে হচ্ছে চচ্চড়ি হবে, চচ্চড়ি সেই খাওয়া হবে আজকে। তো এই জন্য নিয়ে আসলাম। এই শুকটিগুলোতে চচ্চড়ি, শুকটিগুলো চচ্চড়িতে দিলে অনেকটা ভালো হয়। আর এগুলো হচ্ছে ভোলা মাছের শুকটি, এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে বৌদিটার বাড়ি আসছি লঙ্কা শুকটি দিতে, এখন খাইয়ে যাচ্ছি, ছাতু খেলাম। এই যে দেখো এতই বার করে বলতেছে সবজি হয়ে গেছে খাইয়ে যাও। তো এই যে হলো সেই শুকটির হচ্ছে এই যে শুকটির চচ্চড়ি আর হচ্ছে ডাল।
ডাল আলু ভাজি চচ্চড়ি, ডাল আলু ভাজি চচ্চড়ি।
তো খাওয়াটা কিন্তু জমে যাবে। তো আমার দুপুরের লাস্ট, তো আমার হ্যাঁ ওই যে বৌদি, তো হচ্ছে হ্যাঁ তো হচ্ছে এই যে দুপুরের লাঞ্চটা আমার এখানেই জমে যাবে।
ওগুলো আমার বদি বেতে, ওগুলো আমার বদি ওর বদি বেতে খাচ্ছে। ডাল আলু ভাজা চচ্চড়ি।
আর আমার কিন্তু এই যে চচ্চড়িটা যে আছে সব কিছু মিক্স করে বেগুন টেগুন দিয়ে ওই চচ্চড়িটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমি সবার সঙ্গেই মিশি, সবার বাড়িতে ওগুলো নিয়ে আমার কোনো কিছু যায় আসে না, তো আমার বেশ ভালোই লাগে। ঠিক আছে, আমি সবার সঙ্গেই মিশি, গরিব বড়লোক বলে আমার কাছে কিচ্ছু নেই। তো এবার খাই। হুম, চচ্চড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে।
ওই চচ্চড়ি স্বাদ হয়েছে। হ্যাঁ।
হুম, সত্যি ভালো হচ্ছে, ভালো হচ্ছে। এই দেখো ছোটো শুটকি মাছটা, যেগুলো আমি আনছিলাম। আমার শুকনা শুকনা এই যে এভাবে খেতেই আমার কিন্তু ভীষণ ভালো লাগে চচ্চড়ি দিয়ে। চচ্চড়ি হোক বা সবজি হোক, ঢেঁকি ভাজি আমার কিন্তু খুব ভালো লাগে, অনেকটা ভালো লাগতেছে। তো গাইস খাইয়ে নেই আগে।